রাধে রাধে বন্ধুরা বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি বিষয়বস্তু নিয়ে। আজকের বিষয়বস্তু হলো শ্রাবণ মাসের শেষ সংক্রান্তির দিন। আমরা এই মাসব্যাপী মা মনসা দেবীর পূজা দেখতে পেয়েছি এবং করেছিও। তাই এই যে মা মনসা দেবীর পূজা এই সংক্রান্তির দিন হয়ে থাকে, অষ্টনাগ পূজা, বিশেষ করে এই শনিবার শনিদেবের পূজা, অর্থাৎ গ্রহরাজ শনিদেব বড় ঠাকুর আমরা বলে থাকি পূজা, এবং সত্যনারায়ণ পূজা। তাই এই পূজাগুলি এই শনিবারে হয়ে থাকবে। তাই আমরা যারা একাদশী ব্রত করেছি তারা কি এই পূজায় অংশগ্রহণ করতে পারবো? অর্থাৎ আমরা কি পূজায় উপবাস করে পূজা করতে পারবো? কারণ শুক্রবারে আমরা একাদশী ব্রত করব, শনিবারে পারণ কার্য করব। পারণ কার্য করতে গেলে আমাদের রবি শস্য দানা গালে তুলতে হবে, অন্ন দানা গালে তুলতে হবে, আমাদের চাল কিংবা চিড়ে, খোল, মুরগি ইত্যাদি আমাদের গালে তুলতে হয়। এগুলি গ্রহণ করার পরে আমাদের তো উপবাস ভঙ্গ হয়ে গেল। তাহলে কি এই একাদশী ব্রত করার পরে আমরা পারণ কার্য করার পরে এই যে মনসা দেবীর পূজা কিংবা সত্যনারায়ণ পূজা কিংবা বড় ঠাকুরের পূজা করতে পারবো? অনেকেই ভাবেন যে করা যায় না, সেই জন্য অনেকে ভাবেন করবে না। তবে তারা কি এই বিষয়টি জানলে হয়তো একটু সুবিধা হতে পারে। কারণ যে বিষয়টি আমি জেনেছি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আজকে আমরা অনেকেই একাদশী ব্রত করেছি এবং আমরা পরের দিন এই পূজাগুলি পাচ্ছি। আমরা এগুলি প্রতি বছর পূজা করে আসছি এবং মনসা দেবীর পূজায় সংক্রান্তির দিন আমরা অনেকেই করি। তাই এক্ষেত্রে পূজা না দিতে পারলে মনের মধ্যে একটা খুঁতখুঁতানি কাজ করেই থাকে এবং আমাদের মনে হয় যে হয়তো দেবী অসন্তুষ্ট হবেন। তাই আমরা এদিন কিভাবে পূজা দেব? এদিকে একাদশী ব্রত করেছি, একাদশী ব্রত করে পারণ কার্য করলেই তো একাদশী ব্রত আমাদের সুসম্পন্ন হচ্ছে, কিন্তু এদিকে আমাদের উপবাস আবার ভঙ্গ হয়ে যাচ্ছে। তাহলে কি উপায় আমরা করতে পারি? প্রথমত বিভিন্ন শাস্ত্রে উল্লেখ আছে একাদশী ব্রত হলো সর্বশ্রেষ্ঠ ব্রত। এই ব্রত করলে আমাদের অন্য কোনো ব্রত করা লাগে না। কিন্তু তবুও আমরা অনেকেই একাদশী ব্রত করা সত্ত্বেও বিভিন্ন রকম পূজা করে থাকি, উপবাস করি। কারণ আমাদের মনে হয় যে সমস্ত দেবদেবীদেরকে আমরা সন্তুষ্ট করব, যাতে আমরা ভগবানকে সন্তুষ্ট করে নিজেরা সুখে শান্তিতে সংসার করতে পারি।
আমাদের এই কামনা বাসনার জন্যই আমরা বিভিন্ন রকম উপবাস করি, যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে এবং ভগবানের আশীর্বাদ সদা আমাদের উপরে থাকে। সেই কারণে আমরা তো তেত্রিশ কোটি দেবতার পুজো করলেও আমাদের বেশ ভালোই হয়, কারণ আমরা মনে করি সমস্ত দেবতাদের পূজা করতে পারলে আমরা সমস্ত দেবতাদের আশীর্বাদ পাবো। কিন্তু শাস্ত্রে যদিও বিধান আছে একাদশী ব্রত করলেই সর্ব রকম ব্রতর মানে সমতুল্য হয়ে যায়, মানে সর্বরকম যে ব্রত আমরা করি একাদশী ব্রত করলে তার সব ফল পাওয়া যায়। যেমনটি আর কি সমস্ত দেবতাদের আমরা পূজা করি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের পূজা করলে সমস্ত দেবতারা সেই পূজা পেয়ে যায়। এবং আমরা যখন সমস্ত দেবতাদেরকে পূজা করি, সেই পূজা আস্তে আস্তে সেই ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসেই পৌঁছায়, কিন্তু সেটা দেরিতে এসে পৌঁছায়। আর আমরা যদি ডাইরেক্ট ভগবান শ্রীকৃষ্ণের কাছে পূজাটি দিয়ে থাকি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কাছেও পৌঁছাবে, তার সাথে সমস্ত দেবতাদের কাছে পৌঁছে যাবে। কিন্তু আমরা তবুও মানি না, তবুও আমরা সমস্ত রকম দেবতাদেরকেই পূজা করে থাকি। তাই এই যে বিষয়টিও সেই একই রকম। তাই এক্ষেত্রে বন্ধুরা বলবো যে আমরা পালন কার্যটি করতেই পারি, কারণ একাদশী ব্রত করা হলো একটি মহান ব্রত করা, সর্বশ্রেষ্ঠ ব্রত করা। আর এই ব্রতে আমরা যে কাজই করি না কেন বা যেভাবে আমরা ব্রত করি না কেন, সেটা যদি আমরা সঠিক উপায়ে করি তাহলে তাতে কোনো পাপ লাগে না। এবং আমরা যে পালন কার্যটি করব সেটি করেও আমরা এই যে মনসা দেবীর পূজা, বড় ঠাকুরের পূজা এবং সত্যনারায়ণ পূজা অংশগ্রহণ করতে পারি। আমরা যে পুরীর মহাপ্রসাদ আছে সেটি আমরা গ্রহণ করে তারপরে আমরা উপবাসটি ভঙ্গ করতে পারি, মানে আমাদের যে পালন কার্যটি সম্পন্ন করতে পারি এবং করে আবার এই দেবদেবীদেরকে আমরা পূজা করতে পারি। এটি করা যায়, এরকম ধরনের শাস্ত্রে বিধান আছে এবং এরকম ধরনের করলে আমাদের কোনো পাপ লাগবে না এবং আমরা সমস্ত দেবদেবীকেও খুশি করতে পারবো। কিন্তু যে সমস্ত বন্ধুরা শুধু একাদশী ব্রত করেন এবং অন্যান্য দেবদেবীর পূজা করেন না, তাদের কোনো ব্যাপার না, তারা কোনো এই জিনিসের তাদের কিছু হবে না। কিন্তু যে সমস্ত বন্ধুরা একাদশী ব্রতও করেন আবার মা মনসা দেবীকেও পূজা করেন, সেক্ষেত্রে তাদের এই বিষয়টি কাজে লাগতে পারে।
তাই আমরা অনেকেই এমন করি, সমস্ত দেবতাকেই খুশি করার চেষ্টা করি এবং সেই কারণে সব রকম ব্রতই করে থাকি। তাই আমাদের এই জিনিসটি জানা উচিত, শুধু মনসা দেবীর পূজা নয়, বিভিন্ন রকম পূজা যদি এই দ্বাদশীর দিন হয়ে থাকে আমরা সেই উপবাসটিও করব, তখন আমরা এই পুরী মহাপ্রসাদ গালে দিয়ে আমাদের পালন কার্যটি করে আমরা আবার পরবর্তী যে পূজাটি আছে তার উপবাসটি ধরে রাখতে পারি, তাতে কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এছাড়াও মা মনসা দেবীর পূজা করতে গেলে আমাদের বিশেষ বিশেষ জিনিস দিতে হয় এবং সেটি যদি আমরা দিতে পারি মা মনসা দেবী অত্যন্ত খুশি হন। তাই এই যে শ্রাবণ মাসে এগুলি দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন মনসা দেবী আপনাদের উপর কৃপা করবেন। মা মনসা দেবীর পূজা করতে গেলে পদ্ম ফুল, লাল পদ্ম ফুল, যেটা গোলাপি রঙের পদ্ম ফুল আছে, এই পদ্ম ফুল দেওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শুধু পদ্ম ফুল নয়, যে নাল ফুল জলে হয়ে থাকে শালুক ফুল, এটিও আপনারা দিতে পারেন, পত্র সহ দিতে পারেন, তাতেও মা মনসা দেবী খুশি হন। তাই আমরা অনেকেই পদ্ম ফুল মনে করি, কিন্তু মনসা দেবীর ক্ষেত্রে আমরা শালুক ফুল, নাল ফুল এটিও দিতে পারি, এটাও মা মনসা দেবীর অত্যন্ত প্রিয়। এবং এই পত্রের উপরেই আপনারা মা মনসা দেবীর ভোগ দিতে পারেন। আমরা তো বিশেষত দুধ কলা দিই, কিন্তু এই পত্রের উপরে তো এমনভাবে দেওয়া সম্ভব নয়, তাই আপনারা চাল দিতে পারেন, আতপ চাল দিতে পারেন, শুধু কলা দিতে পারেন, বাতাসা দিতে পারেন, এগুলি দিতে পারেন। এবং আমরা এর একটি যেগুলি কটুরি মতো বানিয়ে বানিয়ে আপনারা তার মধ্যে দুধও দিতে পারেন যদি সেটা সম্ভব হয়। তাই আমরা নাল পাতাতেও মা মনসা দেবীর পূজা দিতে পারি, এটিও করা যায়। এবং এগুলি বিভিন্ন জায়গায় এর বিধান আছে, যদিও আমাদের এখানে সবাই এরকম ভাবে পূজা দেয় না, কিন্তু এর বিধান আছে, আপনারা চাইলে দিতেই পারেন। আর মা মনসা দেবীর পূজা দিতে আমরা অনেক সময় ধূপ ধুনা ব্যবহার করে থাকি, তবে ধুনা একদম দেয়া চলে না। মা মনসা দেবীর যেখানে পূজা হয় আপনারা ধূপ দিতেই পারেন, কিন্তু ধুনা দিলে বলে সেখানে মা মনসা দেবী একদম আসেন না। যেহেতু আমরা মা মনসা দেবী আসার জন্য, আগমনের জন্যই পূজা করে থাকি, সেই স্থানে কখনো ধুনা দেবেন না। ধুনা দিলে আপনাদের পূজায় বিঘ্ন ঘটবে, মা মনসা দেবী অসন্তুষ্ট হবেন। একদিকে আপনারা মা মনসা দেবীকে আসতে বলছেন আর একদিকে ধুনা দিচ্ছেন, এমন একদম করবেন না।
এবং পূজাতে বিশেষত আলপনা দেবেন, আলো চালের মানে আতপ চালের আলপনা দেবেন, এটি দেওয়া খুব মঙ্গলময়। এবং মনসা দেবীর পূজার সময় আপনারা অবশ্যই লাল ফুল ব্যবহার করবেন। মনসা দেবীকে লাল, নীল, সাদা এবং সুগন্ধি ফুল অত্যন্ত প্রিয়। বিভিন্ন রকম সুগন্ধি ফুলে মা মনসা দেবী আকৃষ্ট হন। জুঁই, কেতকী ফুল এবং কামিনী ফুল, এই ধরনের ফুল মা মনসা দেবীর অত্যন্ত প্রিয়। তাই এইগুলি আপনারা পূজায় ব্যবহার করতে পারেন। আর তার সাথে জবা ফুল এবং অন্যান্য লাল ফুল এগুলিও দিতে পারেন। এগুলি দেওয়া অত্যন্ত ভালো। তাই সুগন্ধিযুক্ত ফুল মা মনসা দেবীকে দেবেন, এটি দেওয়া ভীষণ ভীষণ ভালো। এবং ফল, বিভিন্ন রকম গোটা ফল দিতে পারেন এবং তার সাথে একটু উচ্ছে দেবেন। উচ্ছে দেওয়া অত্যন্ত ভালো এবং এই উচ্ছেটি আপনারা প্রসাদ রূপে গ্রহণ করবেন। তবে মাথায় রাখবেন, দাঁত দিয়ে কাটবেন না, গিলে প্রসাদটি গ্রহণ করবেন। তাহলে বলা হয় যে শরীরে যদি কোনো রকম বিষাক্ত কিছু আমাদের কামড়িয়ে থাকে, তাহলে সেই বিষটি এই তেতোতে কেটে যায়। তাই আপনারা অবশ্যই এটি গ্রহণ করার চেষ্টা করবেন। এবং আরেকটি কথা বলি, আমরা যেমন মা মনসা দেবীকে পূজা করার জন্য এই এই দিন এই ফুলগুলি ব্যবহার করছি, তেমনই অনেক সময় আমরা বাড়িতে দেখি সাপের উপদ্রব, তখন আমরা বলো বাড়ি থেকে তাড়ানোর চেষ্টা করি, কারণ আমাদের ভয় লাগে স্বাভাবিকভাবে। সেক্ষেত্রে বাড়িতে আপনারা কামিনী ফুল গাছ, কেতকী ফুল গাছ এবং জুঁই ফুল গাছ, এই ধরনের সুগন্ধি ফুল বাড়ির সামনে লাগাবেন না। কখনোই বাড়ির গৃহদ্বারের সামনে এগুলি লাগাবেন না, তাহলে খুব বেশি পরিমাণে এমন উপদ্রব আপনারা দেখতে পাবেন। এবং এগুলি আমরা জানি, যেমন আমরা এগুলিকে ভয় পাই, তারাও আমাদেরকে ভয় পায়, কিন্তু এই ভয়ের থেকে অনেক সময় দুর্ঘটনাও ঘটে যায়। তাই এই ফুল গাছগুলি বাড়িতে রাখবেন না। যদি থাকে বাড়ির অনেক জায়গা, তাহলে বাড়ির একটি কোণে কোথাও লাগিয়ে রাখবেন, কিন্তু বাড়ির সামনাসামনি এগুলি লাগাবেন না। আর যদি দেখেন খুব বাড়িতে এমন উপদ্রব আছে, তাহলে বাড়ির চারিদিকে তুলসী গাছ লাগাবেন এবং বিভিন্ন স্থানে ময়ূরের পেখম রেখে দেবেন, কারণ ময়ূরের পেখম দেখলে এই জিনিসগুলি আসে না। এবং বলা হয়ে থাকে ময়ূরকে দেখে যেমন ভয় পায়, তেমনই এই ময়ূরের পালক পেখম রাখলে পরে এই আমাদের বিভিন্ন বাড়ির স্থানে থাকে যে সাপ এর উপদ্রব, সেগুলি আসতে ভয় পায় এবং আমরা নিশ্চিন্তে থাকতে পারি।
তাহলে বন্ধুরা, আজকে বোঝা গেল যে আমরা কীভাবে এই পূজায় অংশগ্রহণ করব এবং তার সঙ্গে এই বিষয়টি বলে দিলাম যে কীভাবে আমরা পূজাতে মা মনসা দেবী সন্তুষ্ট করতে পারি। তাই অবশ্যই আপনারা এইভাবে করবেন পূজা। আর যদি দেখেন বাড়িতে খুব উপদ্রব এই জিনিসগুলো, তাহলে মাঝে মাঝে বাড়িতে ধুনা দেবেন কর্পূর সহযোগে এবং মাঝে মাঝেই ধুনার মধ্যে আপনারা নিম পাতা দিতে পারেন, শুকনো নিম পাতা। সেটি দিলেও অনেক রকম ভালো হয় এবং বাস্তু দিক থেকেও খুব ভালো হয়। তাহলে এইভাবে ধুনা দেবেন, দেখবেন অনেক রকম আপনাদের অশুভ কিছু কেটে যাবে এবং অশুভ শক্তি গৃহপ্রবেশ করতে পারবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং খুব আনন্দ থাকবেন। এখনকার মতন টাটা, রাধে রাধে।